পীর সাহেব তরমনাই যে সিদ্ধান্ত দিয়েছে যে সিস্টেমে যদি ভোট হয় হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবে না হলে যাবে না এই জনসমুদ্রে আমাদের মাঝে উপস্থিত আছেন এ দেশের কোটি কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং প্রকৃত গণতন্ত্রের জনক পীর সাহেব তরমনাই আমরা উনিশশো সালে দেশ স্বাধীন করেছিলাম লক্ষ শহীদের বিনিময়ে যে একটা আচারবিহীন দেশ এবং গণতান্ত্রিক দেশ পাব কিন্তু আমরা আজ পর্যন্ত এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই গণতন্ত্রের নামে স্বৈরাতন্ত্র একের পর এক আমাদের গলা টিপে ধরেছে কারণটা হল এই দেশে এমন একটি গণতন্ত্র আছে যেখানে আপনি একান্ন পার্সেন্ট ভোট পেলে আপনি ক্ষমতায় যাবেন আর উনপঞ্চাশ পার্সেন্ট লোক যারা ভোট পাবে তাদের মতামতের কোনো মূল্য নাই শুধু তাই না এমন একটা পজিশন যেখানে মাত্র তিরিশ পার্সেন্ট যদি বহুদলীয় দল ইলেকশন করে তিরিশ পার্সেন্ট লোক ভোট পেয়ে তারা ক্ষমতায় থাকে সত্তর পার্সেন্ট মানুষের হচ্ছে উপর নির্যাতন চালায় এবং আমরা এর আগে আওয়ামী লীগকে এক ভোট দিয়েছি আমরা পেয়েছি তারা আমাদের সম্পত্তি শত্রু সম্পত্তি করেছে তারা আমাদেরকে নির্যাতন করেছে আমাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে আমরা এইবার সিদ্ধান্ত নিয়েছি পীর সাহেবায় যে সিদ্ধান্ত দিয়েছে যে পি আর ভোট হয় হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবে না এক কথা আমরা একই সঙ্গে পৃথক নির্বাচন পদ্ধতি চাই যে মাইনোরিটিদের প্রতিনিধিত্ব মাইনরিটিরা সিদ্ধান্ত নেবে এবং তাদের প্রতিনিধিত্ব তারা নিজেরা নিজেরা নির্বাচন করবে আমরা তাহলে আমাদের শেষ কথা যে পৃথক নির্বাচন এবং সংরক্ষিত আসন এবং প্রতিনিধিত্বশীল গণতন্ত্র পিয়ার সিস্টেম এইটা হলে এদেশের হিন্দু সম্প্রদায় ভোট কেন্দ্রে যাবেন না হলে ভোট কেন্দ্রে যাবে না কোনো ভোটের অংশও নেবে না ধন্যবাদ